যশোরের চাঁচড়া জমিদার বাড়ি বাংলাদেশের যশোর জেলার যশোর সদর উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি হলো এই চাঁচড়া জমিদার বাড়ি। আনুমানিক 1700 কিংবা 1800 সালের দিকে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে। তবে জমিদার বংশ ও বাড়ির গোড়াপত্তনকারী সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই জমিদার বংশের একজন জমিদার রাজা প্রতাপাদিত্য রায়ের কথা ইতিহাসে পাওয়া যায়। তিনি তার জমিদারি আমলে খুবই প্রভাবশালী একজন জমিদার ছিলেন। তার জমিদারি আমলে এই জমিদার বাড়ির বিভিন্ন স্থাপনাগুলি তৈরি করা হয়, বিশেষ করে মন্দিরগুলো। ভবনটির বয়স আনুমানিক 200 থেকে 300 বছর। সে সময়কার ভবন নির্মাণের রীতি অনুযায়ী ইট, চুন ও সুরকি দিয়ে নির্মিত হয়েছিল এই ভবন। এই অঞ্চলে জনশ্রুতি আছে যে পরিত্যক্ত এ ভবনে দুপুরে এবং মধ্যরাতে এখনো মাঝে মাঝে কান্নার শব্দ ও নুপুরের শব্দ পাওয়া যায়। এটি যশোর জেলা শহরের চাঁচড়া টু বাস টার্মিনাল সড়কের বাম পাশে ওজোপাডিকো অফিসের ভিতরেই পরিত্যক্ত হয়ে আছে। যশোরের এই অঞ্চলের রাজা ও জমিদার শ্রেণীর লোকেরা দীর্ঘদিন শাসন করেছেন, গড়েছেন বসতি। সে সময়ে এ রাজ্যের রাজধানী ছিল যশোরের এই চাঁচড়া। সেই জমিদার শ্রেণী এখন না থাকলেও রয়েছে তাদের স্মৃতি বিজড়িত সেই ভবনগুলো, যেগুলো তাদের বসবাসের জন্য নির্মাণ করা হয়েছিল, যার প্রায় সবই এখন ধ্বংস হয়ে গেছে। এ রাজবাড়ির পাশেই আছে চাঁচড়া শিব মন্দির, যেটা খুলনা বিভাগের একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা রাজা প্রতাপাদিত্য রায় এর বংশধর রাজা মনোহর রায় 1696 সালের দিকে নির্মাণ করেন। ধারণা করা হয় চাঁচড়ার এই জমিদার বাড়িটিও 17 সালের দিকে নির্মাণ করা হয়। আর সে সময়ে এই অঞ্চলের রাজা ছিলেন সম্ভবত মনোহর রায়, আর সম্ভবত এই জমিদার বাড়িও ছিল রাজা মনোহর রায়ের। চাঁচড়ার এই জমিদার বাড়িটি দেখলে মনে হয় এ যেন এক ভুতুড়ে পরিবেশ। সমগ্র বাড়িটি ঘিরে ধরেছে গাছপালা ও আগাছা। বাড়িটির আশেপাশেও যেন এখন বন জঙ্গল হয়ে গেছে, অথচ 200 থেকে 300 বছর আগেও এখানে ছিল রাজাদের বসবাস। এই বাড়ির ছাদ যেন ভেঙে পড়ার উপক্রম, কিছু অংশ হয়তো ভেঙেও পড়েছে। দেওয়ালের ইট চুন ও যেন খসে খসে পড়েছে। পুরাতন এ ভবনে বাসা বেঁধেছে বটবৃক্ষ। এ বটবৃক্ষে এমন ভাবে আঁকড়ে ধরেছে বাড়িটিকে দেখলে মনে হয় যেন 60 থেকে 100 বছরের পুরাতন এ বটগাছ। এই ভবনের সামনে ভবনের ভাঙাচোরা অংশ সে সময়কার ইট পড়ে থাকতে দেখা যায়। ভবনের ভেতরটার অবস্থা একদমই ঝুঁকিপূর্ণ, এজন্য ভৌতিক এক পরিবেশ। দ্বিতল ভবনের ওঠার জন্য রয়েছে সিঁড়ি, তবে দোতলায় উপরের ছাদ ভেঙে পড়েছে অনেক আগেই। সিঁড়ি বেয়ে দোতলা উঠতে গেলে হয়তো ভেঙে পড়ে যেতে হবে। ভবনটির অবস্থা এখন একদমই জরাজীর্ণ। যশোরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন এ চাঁচড়ার জমিদার বাড়ির পিছনেই রয়েছে এই জমিদার বাড়ির অন্য একটি ভবন, যেটা সম্ভবত নির্মাণাধীন সময়ে অসম্পূর্ণ রেখেই এই রাজা এই স্থান ত্যাগ করেন। এই ভবনটির ছাদও নির্মাণ করা হয়নি তখন। তবে ভবনটির ভিত অনেক শক্ত ও মজবুত, দেওয়ালের গাঁথনি ও অনেক পুরু। তবে অনেক আগেই এই ভবন বসবাসের অনুপযোগী হয়ে গিয়েছে, এজন্য এই ভবনের ভেতরেও আগাছা জন্ম হয়েছে। জানা যায় এই ভবনটি অনেক জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছিল সে সময়ে, তবে কালের বিবর্তনে আর এই ভবন ভাঙতে ভাঙতে এখন অল্প একটু জায়গা জুড়ে এর অবস্থান। যশোরের চাঁচড়া জমিদার বাড়ি নিয়ে সঠিক তথ্য তেমন কোথাও পাওয়া যায় না। এই তথ্যগুলো ছিল অনুমান নির্ভর। যশোরের চাঁচড়ার এই জমিদার বাড়িতে আসতে হলে আসতে হবে যশোরের ওজোপাডিকো অফিসের ভিতরে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।